একদিন এক পল্লীতে এক ছোট্ট ছেলে বসেছিল। তার নাম ছিল ইউসুফ। তার কাছে কিছু খাবার ছিল, কিন্তু সে জানত না কিভাবে তা তার পরিবারের সঙ্গে শেয়ার করবে। সে চিন্তা করছিল, আমি যদি খাবার সবাইকে দিয়ে দেই, তবে আমি নিজে কি খাব? হঠাৎ এক আলেম এলেন। আলেম ছেলেটিকে দেখে বললেন, তুমি কি চিন্তা করছ ইউসুফ? ইউসুফ বলল, আমার কাছে কিছু খাবার রয়েছে, কিন্তু আমি জানি না আমি তা কিভাবে ভাগ করব। আলিম হেসে বললেন, ইউসুফ, তুমি আল্লাহর উপর ভরসা রাখো। আল্লাহ যে পরিমাণ তোমার জন্য নির্ধারণ করেছেন তা তুমি পাবে। ভাগ করে দিলে আল্লাহ তোমাকে আরও দেবেন। ইউসুফ ভাবল, তাহলে কি সত্যিই খাবার ভাগ করলে আল্লাহ আমাকে আরও দিবেন? সেই দিন ইউসুফ তার খাবার সবাইকে শেয়ার করল। অবাক হয়ে দেখল, তার পরের দিন তার কাছে আরও খাবার এসেছে, যা তার প্রত্যাশার চেয়ে অনেক বেশি ছিল। আল্লাহ সত্যিই তার উপর রহমত রেখেছিলেন, কারণ সে আল্লাহর প্রতি তার বিশ্বাস ও ঈমান পূর্ণ রেখেছিল। এই গল্প আমাদের শেখায় যে আল্লাহর ওপর বিশ্বাস রাখলে তার রহমত কখনো ব্যর্থ হয় না। আমাদেরকে চেষ্টা করতে হবে, তবে ভরসা শুধু আল্লাহর উপর রাখতে হবে।